নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা চ্যালেঞ্জিং একটা গাছ নিয়ে চলে এলাম। আপনারা যে পাশে আমার গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে blueberry গাছ। হ্যাঁ, তো গাছটার বয়স প্রায় তিন বছর। তা এই blueberry গাছের আমাদের ছাদ বাগানে করাটা অনেকটাই চ্যালেঞ্জিং। আর এটার মানে খাজনার থেকে বাজনা বেশি। ধরুন এই যে blueberry গাছটা লাগানোর জন্য আমার এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তার মানে এ গাছের যা দাম তার থেকে দ্বিগুণ বা তার বেশি আমাকে এর জন্য খরচ করতে হচ্ছে। তো তার জন্য প্রথমেই বলি, যারা এরকম গাছ মানে লাগানোর ইচ্ছা আছে, পছন্দ করেন, হুম, বা একটু জানতে চান, ঠিক আছে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা মনে করবেন যে না, এ খুব খরচ সাপেক্ষ, হ্যাঁ, এই গাছটা পটিং মিডিয়া তৈরি করা একটু খরচ সাপেক্ষ, তারা এড়িয়েও যেতে পারেন। হুম, তো এটা প্রথমে আমি বলে রাখলাম। তো এই গাছটাকে আমাদের কেন চ্যালেঞ্জিং সে এবং এর এই যে পটিং মিডিয়া তৈরি করা, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। এই গাছটাকে রিপোর্টিং করব। আর রিপোর্টিং করার যে পটিং মিডিয়া, আবার গাছ নতুন এনে বসানো পটিং মিডিয়া সবই একই, ঠিক আছে। তো এই বিষয় পুরোটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করি। বন্ধুরা, এই পটিং মিডিয়া তৈরি করার আগে আমাদের জরুরি কিছু বিষয় এই blueberry গাছ সম্পর্কে জানতে হবে। প্রথম হচ্ছে আবহাওয়া, অর্থাৎ ওয়েদার। দেখুন, blueberry প্রধানত শীত যে জায়গা, অর্থাৎ শীত প্রধান দেশেরই এটা ফল। অর্থাৎ blueberry র অনেক ভ্যারাইটি আছে এবং বেশিরভাগ ভ্যারাইটি হচ্ছে যেখানে শীত, অর্থাৎ যেখানে চিলিং আওয়ারটা বেশি, হ্যাঁ, গরমেও হালকা তাদের ঠান্ডা থাকে, আর সেই নাতিশীতোষ্ণ অঞ্চলে কিন্তু এই blueberry টা বেশি ভালো হয়। তো আমাদের ধরুন হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, নীলগিরি, এইসব অঞ্চলে blueberry র কিছু কিছু চাষ হচ্ছে। বেশিরভাগটাই আমাদের যে ইম্পোর্ট হয় সেগুলো হচ্ছে বিদেশ থেকেই হয়। তার কিছু আছে যেগুলো লো চিলিং ভ্যারাইটি, অর্থাৎ আমাদের সাবট্রপিক্যাল ওয়েদারে বা ট্রপিক্যাল ওয়েদারে সেই ভ্যারাইটিগুলো হবে। তো সেই কী কী ভ্যারাইটি আছে, জাত নির্বাচন, সেগুলো আমি একটু পরে আলোচনা করছি। প্রথমে ওয়েদারটা বিষয় বলছি। যে blueberry প্রধানত চিলিং ওয়েদারে হয়, অর্থাৎ ঠান্ডার দেশে হয়। তবে কিছু ভ্যারাইটি তৈরি হয়েছে যে ভ্যারাইটিগুলো আমাদের এই সাবট্রপিক্যাল ওয়েদারে হবে কিছুটা পরিচর্যা করলে। এটা গেল আবহাওয়া। বন্ধুরা, এবার জাত নির্বাচন। আমাদের এই ট্রপিক্যাল সাবট্রপিক্যাল ওয়েদারের জন্য সারদান বুশ blueberry এই গোত্রের কিছু ভ্যারাইটি রয়েছে যার জন্য লো চিলিং আওয়ার দরকার। অর্থাৎ ধরুন এই গাছটা শীতে তো ডরমেন্সিতে থাকে, তা আমাদের শীতটা খুব অল্প টাইম, তা এখানে এর জন্যই এই গাছগুলো তৈরি হয়েছে এমনভাবে যে এই ছোট লো চিলিং আওয়ারে এ সারভাইভ করে নিতে পারবে, এর প্রয়োজনটা মিটে যাবে। হ্যাঁ, কারণ এই শীতের ডরমেন্সি একটা ভীষণ এর জন্য গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন যে অনেক পাতা পড়ে যাচ্ছে এবং আরও যত শীত আসবে তত এই গাছটার কিন্তু পাতা পড়ে যাবে। তো কি কি আছে এই সারদান ব্রুশ blueberry র মধ্যে কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন বাইলক্সি আছে, মিস্ট্রি আছে, সানশাইন ব্লু আছে, শার্প ব্লু আছে, এই ভ্যারাইটিগুলো আছে। তবে আমরা যে এদিকে যে গাছটা পাই সেটা মূলত হয় মিস্ট্রি নাই বাইলক্সি। এই যে গাছটা দেখছেন এটা বাইলক্সি। গত বছরও আমার এই গাছে ফল হয়েছিল, হুম তো যাই হোক সেটা আমি ভিডিও করে উঠতে পারিনি। তা এবারও গাছটা দেখে বুঝতে পারছেন যে এবার নিশ্চয়ই ফল দেবে। বন্ধুরা, blueberry র সবথেকে তিনটে বিষয় এবার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এক, এর মিডিয়া তৈরি, অর্থাৎ গাছটা যার মধ্যে বসাবো, দুই ph control, আর তিন হচ্ছে জলসেচ। তো প্রথমে আমরা এই মাটি বা মিডিয়া তৈরির বিষয়টা বলি। প্রথমেই বলি যে আমাদের এই মাটিতে blueberry গাছ, মানে আমাদের যে গার্ডেন সয়েল আছে, এই গাছ বসানো যাবে না। তার কারণ হচ্ছে blueberry র জন্য মাটির pH চাই চার থেকে পাঁচ। পাঁচের উপরে যদি মাটির pH উঠতে থাকে তাহলে দেখবেন গাছ আস্তে আস্তে রোগগ্রস্ত হবে, গাছ মরে যাবে, আপনি কিছুতেই বাঁচাতে পারবেন না। তার জন্য কী হবে, আমাদের যে মাটিটা আছে সেই মাটিতে pH আপনি যদি বিভিন্ন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে পিএইচটাকে কমিয়েও নিয়ে আসেন, ও কিছুক্ষণ ঠিক থাকবে, তারপরে দেখবেন আবার pH বাড়তে থাকবে। তো তার জন্যই আপনারা যখন গাছ কিনবেন, এই blueberry গাছ কোনো নার্সারিতে যদি মাটিতে ওই গাছ বসানো থাকে নেবেন না, ওই গাছ আনবেন, কিছুদিন পরে মারা যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে। অর্থাৎ blueberry র মিডিয়া হতে হবে সয়েললেস মিডিয়া, এবং যে সয়েললেস মিডিয়াগুলো মানে যে মিডিয়াটা সয়েললেস আমরা বানাবো সেটা যেন অ্যাসিডিক হয়, কারণ এই গাছ হচ্ছে অ্যাসিডিক মাটি বা মিডিয়া বেশি ভালোবাসে। হুম তো এর মাটি বা পটিং মিক্সটা আমাদের পাঁচের মধ্যে রাখতে হবে। তো এর জন্য আমাদের যে পটিং মিক্সটা হবে সেটা পুরোটা হবে সয়েললেস। এবার চলুন যে এই গাছটা বসানোর জন্য যে আমরা পটিং মিক্সটা তৈরি করব সেটা কিভাবে তৈরি করি একটু দেখে নিই। এখানেই বলেছিলাম প্রথমেই যে আমাদের এখানে খাজনার থেকে বাজনা বেশি, কারণ এগুলো আমাদের কিনতে হবে। এবং এই পটিং মিডিয়ার মেন যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা হচ্ছে অ্যাসিডিক, অর্থাৎ প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনার অ্যাসিড ভাবটা আছে। বন্ধুরা, আমার এই blueberry গাছটা দশ ইঞ্চি টবে ছিল, তার থেকে আমি এই যে দেখুন এই বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি টবে আমি রিপোর্ট করব এবং তার জন্য আমি এই পটিং মিডিয়াটা তৈরি করে নিই। প্রথমে দেখুন এটা দেখুন এই যে পিটমস, এই যে এই পিটমস নিতে হবে। পিটমস হচ্ছে অ্যাসিডিক হয়, তো এই পিটমসগুলো কি বলবো, কমাই বলতে পারি, কারণ পিটমস হচ্ছে খুব ভালো মানের পিটমস পেতে গেলে অনেকটা দাম। তো যাই হোক, এতেই আমাদের কাজ চলে যাবে। আর এর সাথে আরেক ধরনের এই যে দেখুন, এটা হচ্ছে স্প্যাগনাম হচ্ছে পিটমস। হুম, এখানে লেখা আছে এর pH থাকে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ। এইটা এই এই নর্মাল এই পিটমসের সাথে আমি মিশিয়ে নেবো, কারণ এর অ্যাসিডটা একটু কন্ট্রোল হয়। এটা মিশিয়ে দেবো, এটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো কালারও দেখতে পাচ্ছেন আলাদা হয়ে গেল। আচ্ছা, এইবার এটা নিলাম, এই পিটমস আমাদের নিতে হবে সিক্সটি পার্সেন্ট, এর সাথে ফর্টি পার্সেন্ট দিতে হবে এই যে পারলাইট। এটা কি হবে, blueberry ড্রেনেজ ব্যবস্থাকে খুব সুন্দর করে রাখবে। এই যে এটাকে পারলাইট বলে, এই পারলাইট নিয়ে নিলাম ফর্টি পার্সেন্ট। আচ্ছা, এর সাথে দেখুন এই যে ভার্মিকুলাইট, হ্যাঁ ভার্মিকুলাইট, এটাও ড্রেনেজ এয়ার সার্কুলেশনে কাজ করে। এই ভার্মিকুলাইট নেব আমি, এই আমার হাতের মুঠোর দু মুঠো, ব্যাস এই হয়ে গেল। আচ্ছা, এটা দেখুন, এই যে এর সাথে আমাদের দিতে হবে পাইন বার্ক। এই যে এই পাইন বার্কও এটাও অ্যাসিডিক হয়। হুম, এর থেকে আস্তে আস্তে যখনই জল পড়বে, এর থেকে আপনার যে রসটা এই বার্কের মধ্যে থেকে এই রসটা যখন এর সাথে মিশবে তখন অ্যাসিডটা বেশ সুন্দর কন্ট্রোল হয়। এটা আমার অ্যামাজন থেকে কেনা। আর এ সত্যি কতটা এর মধ্যে পাইন বার্ক আছে, কতটা অন্য গাছের ছাল অর্থাৎ পাইন গাছের ছাল আছে বা আছে সে আমি ঠিক জানি না, হুম আমাদের পক্ষে জানার কথা নয়। যাই হোক, আর এই যে এই বার্কগুলো দেখছেন, এইটা কিন্তু একদম অরিজিনাল পাইন গাছের থেকে আমি একদম দার্জিলিং ঘুরতে গেছিলাম, সেইখান থেকে এই পাইন বার্কের এই ছালগুলো আমি কিন্তু নিয়ে এসেছি, অর্থাৎ পাইন গাছ থেকে আমি নিজে এই ছালগুলো তুলে নিয়ে এসেছি। তাই এই পাইন বার্কগুলো আমাদের কি করতে হবে, মেশাতে হবে। এই যে এর মধ্যে দেখুন, এই পাইন বার্ক এবং এই যে এই দুই রকম পাইন বার্ক আমি একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে এর এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই দেখুন, আর এর মধ্যে একটুখানি আমি গোটা গোটাও রেখেছি, এই যে পাইন গাছের এই এই ছালগুলো একটু গোটা গোটাও রেখেছি যাতে করে রিলিজটা ভালো হয়। এর সাথে আমরা কি নেব, এই যে দেখুন, এই যে এটা পাতা পচা সার। এখানে কোনো গোবর সার, কেঁচো সার বা অন্য কোনো কম্পোস্ট চলবে না, একমাত্র পাতা পচা, ভালো পাতা পচা সারই এটার মধ্যে দিতে পারবো, কারণ পাতা পচা সার কিছুটা অ্যাসিড ধর্মী হয়ে থাকে হালকা, হ্যাঁ, এছাড়া আর অন্য কোনো সার আমরা দিতে পারবো না। আচ্ছা, আর এর সাথে জাস্ট আমি দু মুঠো এই কোকোপিট দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে টার্কোডার্মা ভিরিডি, হুম এই টার্কোডার্মা ভিরিডি আমি একটু এই টার্কোডার্মা ভিরিডি এর সাথে একটু দিয়ে দিলাম, হুম যে এর থেকে কোনো ফাঙ্গাস ফাঙ্গাস যাতে রুটে না রাখতে পারে। আর মিশিয়ে নিলাম।
এই মিডিয়া তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা টবে দিই। ও তার আগে একটু দেখাই, একটু এসো কাছ থেকে। এই টবের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব ভালো সুন্দর করতে হবে। আমার এই বারো ইঞ্চি টবে আমি প্রায় এই দুই কর ড্রেনেজ ব্যবস্থা করে নিয়েছি। নিচে খোলামকুচি দিয়েছি ফুট হোলগুলো বন্ধ করার জন্য। তারপর আপনার বালির যে লাল পাথর সেটা দেওয়া হয়েছে, বা আপনারা কালো পাথর দেবেন, কখনোই ইটের টুকরো দেবেন না, জল হোল করে রাখবে। তো তার উপরে এই লাল বালি লেয়ার দিয়েছি, দিয়ে এইগুলো আমরা এবার দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে রিপোর্টিং করে নিলাম, করে নেওয়ার পর এই যে পাইন বারগুলো আমাদের কি করতে হবে, এই ছোট ছোট টুকরো করে এর উপরে দিয়ে দিতে হবে। এটা দুটো কাজ করবে, এক, এটা জলে ভিজে এর থেকে যে রসগুলো বেরোবে সেটা যেমন pH কন্ট্রোলের জন্য অর্থাৎ অ্যাসিডিটি রাখবে এই মিডিয়াকে, আবার তার সাথে মালচিংয়ের কাজটাও করে যাবে। এই পুরো আমি একটা এই পাইন বার্কের একটা লেয়ার করে দিলাম। এবার এই প্রসঙ্গটা বেলা দেখবেন, আপনারা যখন গাছ নিয়ে আসবেন নার্সারি থেকে, তখন দেখা যাচ্ছে একটা বা দুটো শ্যুট থাকতে পারে। তারপর গাছটা বসানোর পর এইখান দিয়ে যেমন আমি যখন এনেছিলাম তখন এই গাছটার জাস্ট একটা শ্যুট ছিল, হ্যাঁ, এই যে এই পুরনো এই যে এই শ্যুটটা ছিল, আর তারপরে কিন্তু এই শ্যুটগুলো সব বেরিয়েছে, অর্থাৎ এই ডাল গোড়া থেকে ডালগুলো বেরিয়েছে, এগুলো কিন্তু কাটবেন না, হুম, কারণ এই গাছটার প্রবণতা হচ্ছে এ সাইড দিয়ে ব্রাঞ্চ নিয়ে বুশি হওয়া। তো আমি এই ছোটো ছোটো কিছু ডাল এই যে এখানে ছিল, এগুলো অল্প ছোট্ট ডাল, এগুলোকে কেটে পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে এই গাছটা আমি দেখাই আস্তে আস্তে, এই যে দেখুন এই আস্তে আস্তে উপরে উঠে যাবে। তো যাই হোক, আমি এটাকে একটু প্রুনিং এইসব জায়গা থেকে একটু প্রুনিং করে দিলে ভালো হতো, তা সেটা আরও আগে করা দরকার ছিল, এখন আর প্রুনিং করব না, কারণ প্রুনিং করে এই ডালগুলো থেকে আমি হয়তো রুট হরমোন দিয়ে চারা বানানোর চেষ্টা করব নেক্সট ইয়ারে। তো এগুলো থাক, তো এর মধ্যে থেকেই প্রুনিং করলে কী হবে, গাছটা আরও বুশি হয়। বন্ধুরা, এই যে রিপোর্টিং করা বা হচ্ছে নতুন গাছ এনে বসানো, এই মিডিয়া একই ধরনের হবে। এর পরের যে টপিকে আমরা যাব সেটা হচ্ছে জলসেচ। দেখুন, blueberry গাছ যেমন ওভার ওয়াটারিং পছন্দ করে না, আবার এই গাছের গোড়া ড্রাই হলেও হবে না, তাতে করে এই গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, রোগ চলে আসবে। কেন? দেখুন, এই মিডিয়াটা যেহেতু সয়েললেস, এই মিডিয়াটাও কিন্তু আপনার যেমন একদিকে একটু ময়েস্ট থাকবে, আবার যখন আমাদের গরমকাল আসবে তখন কিন্তু এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই প্রতিদিন আমাদের দেখতে হবে যে যদি জল প্রয়োজন হয় আমাদের দিতে হবে। বেশি জল দেব না, অল্প পরিমাণ জল দেব। আর যাতে করে সবসময় মাটিটা একটু বা সরি এই মিডিয়াটা একটুখানি ময়েস্ট থাকে, একটু ভেজা ভেজা থাকে, এইটা আমাদের নিশ্চিত করতে হবে। হুম।
এই অন্য সময় তো সমস্যা হয় না, মেনলি সমস্যা হয় গরমকালটাতে, যে তখন এইটা শুকিয়ে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। আর এই হয়ে গেল জলসেচ, অর্থাৎ জল আমরা পরিমিত দেবো, না বেশি না কম। এরপরে যে আমরা টপিকটা আসবো সেটা হচ্ছে ফার্টিলাইজার, অর্থাৎ সার। দেখুন, প্রথম কথা হচ্ছে blueberry গাছের সার বিশেষ লাগে না। এই গাছটা যে ভীষণ খাবার পছন্দ করে তা নয়। আমরা যে পাতা সার দিয়ে গাছ লাগিয়ে দিয়েছি, তার সাথে ওই যে আমার রেডিমেড কেনা কিছু সার, ওটা আমি দিয়ে দিয়েছি। আমরা কি করব, যখন মানে এই এই যে এই যে সার এই ব্যবস্থাপনাটা দিয়ে দিয়েছি, রিপোর্ট করে দিয়েছি, এটাতে এই গাছটা অনেকটা খাবার নিয়ে নেবে। হ্যাঁ, এর মধ্যে পাতা সার রয়েছে। তো এর ফুল আসার আগে বা যখন ফল ধরবে তখন এর কি সার ব্যবস্থাপনা করতে হবে, তখন সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। হ্যাঁ, এখন শুধু এই রিপোর্টিং বিষয়টুকুনি আমি থাকছি। আর এরপর যেটা আমরা করব সেটা হচ্ছে খুবই ভাইটাল আলোচনা, সেটা হচ্ছে ph control.
আমরা তো এই
মিডিয়া তৈরি করেছি যে কারণটার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই blueberry র এই মিডিয়ার ph control রাখতে হবে। pH পাঁচের উপরে উঠলে পরে গাছ রোগগ্রস্ত হতে শুরু করে এবং অনেক সময় হাই পিএইচের জন্য গাছ মরেও যাবে। তো যাই হোক, এখন এই যে মিডিয়াটা আমরা তৈরি করেছি, একদমই অবভিয়াসলি এর pH পাঁচের নিচেই থাকবে বা পাঁচ থাকবে, এরকমই হবে। তো এরপর কি হয় যে আমরা যখন এই যে নর্মাল জল দিচ্ছি, জলের পিএইচটা নর্মাল হলে আমাদের পাঁচের বেশিই থাকে, আর তার ফলে কী হবে, আস্তে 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 কিন্তু এই মিডিয়ার pH আস্তে আস্তে বাড়তে থাকবে। তার জন্য পিএইচটা যাতে কন্ট্রোলে থাকে তার জন্য আমাদের কি করতে হবে, মাসে একবার এই বারো ইঞ্চি টবের জন্য আমাদের কী করতে হবে, দশ এম এল ভিনিগার পাঁচশো এম এল জলের মধ্যে মেশাবো, মিশে এই পটিং মিডিয়াতে দিয়ে দেবো। এবং যখন দেবো তখন কিন্তু যাতে এই মিডিয়াটা হালকা ময়েস্ট থাকে, বেশি যদি ভেজা থাকে তাহলে সে নিচ দিয়ে এই ভিনিগার অনেকটাই বেরিয়ে যাবে, ভিনিগার সমৃদ্ধ জলটা। তো তাই হল, তার জন্যই হালকা ময়েস্ট থাকবে এই অবস্থায় মাসে আমরা একবার এই গাছের গোড়ায় ভিনিগার দিয়ে দেবো, তাহলে এর পিএইচটা আন্ডার ফাইভ অর্থাৎ পাঁচের নিচে বা পাঁচ পর্যন্তই থাকবে। এই কাজটুকুনি আমরা করে যাব। তো এই এই pH কন্ট্রোলটা আমাদের ভীষণ ভাইটাল। আমার মানে এর জন্য আমি pH মিটারও কিনেছিলাম। যাই হোক, pH মিটার যদি থাকে তো ভালো, আর না থাকলে আমাদের একটু বুঝে নিয়ে এটা করতে হবে। তাই এই গেল pH কন্ট্রোলের বিষয়টা। আর যে শেষে যেটা আসি সেটা হচ্ছে এই গাছে দেখুন পাতাতে কিছু ডিজিজ লাগে, বিশেষ করে ফাঙ্গাস লাগে। হ্যাঁ, তার জন্য আমাদের কি করব, আমরা মাসে একবার অ্যামিস্টার টপ, ইকুয়েশান, স্প্রিন্ট, আপনার টাটা মাস্টার, এই ওষুধগুলো ঘুরিয়ে ফিরিয়ে, আর তার সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিলেন, নিয়ে মাসে একবার এই গাছে পাতাতে স্প্রে করে দিতে হবে, তাহলে দেখবেন যে ফাঙ্গাসজাত রোগগুলো আর পাতায় হবে না। তা এই গেল ফাঙ্গিসাইড স্প্রে। আর পোকামাকড় উপদ্রব বিশেষ হয় না। ঘরে যদি নিম তেল থাকে, হুম, সেটা যদি আমরা ওই মাসে একবার একটু স্প্রে করে দিই, তাতে করেই এই blueberry গাছে ভালো থাকবে। এবার যদি কোনো কারণে পোকা লেগে থাকে তখন আমাদের একটুখানি কনফিডর স্প্রে করে দিতে হবে, বা যদি লেদা পোকা লাগে না, আমি যা দেখছি blueberry গাছে পোকার বেশি উপদ্রব হয় না, একটু নিম তেল মাসে একবার স্প্রে করতে পারলেই হয়ে যায়। হুম, তো এই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের ম্যানেজমেন্ট একটুখানি ফাঙ্গাস একটু বেশি লাগে, হ্যাঁ, বিশেষ করে রাস্ট ডিজিজ। এই যেখানে এসো কাছে, এই যে দেখছেন এই পাতার মধ্যে কিছুটা এই রাস্ট ডিজিজ, এই যে এখানে দেখুন, এই যে এইগুলো, এই রাস্ট ডিজিজ একটু লাগে। তো যাই হোক, এখন এই পাতা সব ঝরে যাবে। এই পর্যন্ত হচ্ছে আমাদের blueberry গাছের রিপোর্টিং এবং তার প্রাথমিক পরিচর্যাটা আমি বললাম। এর পরবর্তীতে যখন ফুল আসবে, ফুলের আসার আগে, ফুল এলে তার থেকে ফল সেটিংয়ে আমরা কি পরিচর্যা করব সেটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।